বাংলাদেশ প্রেসক্লাব ত্রিশাল উপজেলা শাখার নতুন কার্যালয়ের উদ্বোধন করা হয়েছে। শুক্রবার সন্ধ্যায় ত্রিশাল পৌর শহরের দরিরামপুরের আনুষ্ঠানিকভাবে প্রধান অতিথি হিসেবে নতুন কার্যালয়ের উদ্বোধন করেন বাংলাদেশ প্রেসক্লাবের প্রতিষ্ঠাতা ও সভাপতি সাংবাদিক ফরিদ খান। ত্রিশাল শাখার আহ্বায়ক ফারুক আহমেদের সভাপতিত্বে ও সদস্য সচিব সুহেল রানার সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেসক্লাব ময়মনসিংহ বিভাগীয় কমিটির সাধারণ সম্পাদক মীর খালেদ মাহমুদ, জেলা শাখার সাধারণ সম্পাদক বিপিন সচিব, প্রলয় পত্রিকার মফস্বল বিভাগের মমিন তালুকদার, ময়মনসিংহ মহানগর শাখার সভাপতি আমিনুল ইসলাম প্রমুখ। এ সময় ত্রিশাল শাখার অন্যান্য সদস্য ও বিভিন্ন উপজেলার কমিটির সদস্যগণ উপস্থিত ছিলেন।